আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো দেন আজকে একটা রমজান মাস চলতেছে, তারপরেও এই অ্যাপসের মধ্যে রিচার্জ দিচ্ছি। যাই হোক, আজকেও চ্যামিট অ্যাপের মধ্যে একটা রিচার্জ দেবো, এই বিষয়ে ভিডিও। দেন উনি দেখুন আপনার হচ্ছে টাকা পাঠিয়ে দিছে, মেবি টাকা পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে দিছে। ওনার রিচার্জটাকে দিয়ে নিই আমি, তারপর হচ্ছে আপনাদের সাথে কথা বলি। ওনার রিচার্জের জন্য চলে যাবো আমার ট্রেড অ্যাকাউন্টে। এইখানে হচ্ছে আমার ট্রেড অ্যাকাউন্ট, এখান থেকে হচ্ছে আপনার রিচার্জ, নাম হচ্ছে তৌকির। তৌকির নাম আসলো কেন? নাম তো অন্য কিছু ছিল ওনার। যাই হোক, শিওর হয়ে নিতে হবে ওনার নাম কি দেওয়া আছে। আমি একটু ভয়েস দিই ওনাকে, কারণ আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিন রেকর্ডিংটা বন্ধ হয়ে গেছে। ভাই, আপনার প্রোফাইলে নাম দেওয়া আছে কি একটু আমাকে জানাবেন? আমি ওনাকে একটা স্ক্রিনশট এই ভয়েস পাঠিয়ে দিলাম, হয়তো রিপ্লাই দেবে, একটু ওয়েট করি আমি। আর যারা চাচ্ছেন যে অনলাইন থেকে টাকা ইনকাম কীভাবে করবেন বা ইনকাম জেনারেট করবেন, বা মেয়েরা চাচ্ছেন যে ঘরে বসে কীভাবে টাকা আয় করবেন এ ধরনের অ্যাপস থেকে বা লাইভে বসে এ ধরনের ইনকাম করে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ধরনের লাইন আছে বা অনেক ধরনের ওয়ে আমার কাছে আছে, যোগাযোগ করবেন। আশা করি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। উনি কলটা ধরতেছেন, মেবি কল দিয়ে দেখবো। যাই হোক গাইস, কলটা কেটে দিলাম যাতে ভয়েসের রিপ্লাই দেয়, আর নাহলে তো রেকর্ডিং করতে পারবো না। কল কেটে না দিলে আপনার ভয়েসের রিপ্লাই দিতে পারবো না, এই কারণে হচ্ছে আপনার কলটা কেটে দিলাম, আপনারা যাতে শুনতে পারেন এই কারণে। উনি হচ্ছে নতুন রেকর্ডিং দিচ্ছে।
ভাই দুই মিনিট পরে কল দিয়ে একটু ঝামেলাত আছি।
ভাই, দুই মিনিট পরে কল দিয়ে একটু ঝামেলাত আছি।
আপনার আইডির নামটা কি এটা একটু আমাকে বলে দেন। উনি দুই মিনিট পরে কল দিয়ে যাচ্ছে, একটু ঝামেলার মধ্যে আছে মেবি, তাই বললো।
দেখি রেকর্ডিং পাঠাচ্ছে কি জানো।
তৌকির তৌকির।
যাই হোক, হ্যাঁ নাম ঠিক আছে যেহেতু, তাহলে হচ্ছে ওনার আইডিটা কপি করে নিয়ে আসছিলাম, এখানে পেস্ট করে দেবো। তো ওকে চলে আসছে, পাবে হচ্ছে আপনার তেরো হাজার ডায়মন্ড নেবে, তেরো হাজার ট্রান্সফার কনফার্ম, অ্যাক্টিভ কনফার্ম, রিচার্জটা হয়ে গেছে। মানে মেবি মনে হয় হিন্দু, যেহেতু তৌকির নাম দিছে, এই নামটা মুসলমানদের তো হতে পারে না আশা করি, তারপর জানি না ভাই, আর ছবি দেখে তো বুঝতেছেন। যাই হোক, ছোটো ভাই ফোন দিচ্ছিল। দেন ওনার সাথে রিচার্জের কাজ হয়ে গেছে, এখন ওনাকে স্ক্রিনশট দিয়ে দিলে আমার কাজ এখান থেকে হয়ে যাচ্ছে। স্ক্রিনশট এখান থেকে হচ্ছে তৌকির। তো এই হচ্ছে আমাদের একটা প্রুফ দেখালাম আর কি, কীভাবে আমরা রিচার্জ দিই সেটার। তো আপনারা যারা চাচ্ছেন যে রিচার্জ আমাদের কাছ থেকে করবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে। আর ফার্স্ট কমেন্টে চেক করতে পারেন, বা আমার চ্যানেলে ঢুকলে ভাই বহুত ভিডিও পেয়ে যাবেন এই ধরনের। তো চ্যানেলের মধ্যে ঢুকে দেখে নেবেন। আর হচ্ছে চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই হিসাবে, আর কমেন্ট করার চেষ্টা করবেন সার্ভিসের উপরে ডিপেন্ড করে। আপনার যদি আমি আপনার সাথে ভালো ব্যবহার করি তো ভালো কমেন্ট করবেন, আর যদি কোনো সমস্যা থাকে আমার এখানে সেটাও কমেন্ট করে জানাবেন, যাতে অন্যরা বুঝে যে না আসলে এই সার্ভিসটা কেমন দিচ্ছি আমি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।